আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিও। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতের ভিসা নিয়ে আসলে দেওয়ার মতো সুখবর খুব কমই আছে, অথবা এই ধরনের কোনো হেডলাইন্স দেখে, ট্যাগ টাইটেল দেখে বাঙালিরা এখন হাসে। বাঙালিরা বলতে বাংলাদেশের বাঙালিরা এখন হাসে, কারণ বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা নিয়ে সুখবর এটা এখন বলতে গেলে অনেকটা ডুমুরের ফুল হয়ে গেছে বা আমাবস্যার চাঁদ। তো চিন্তার কিছু নেই, এই মুহূর্তে যে সুখবরটা, সেই সুখবরটা খুব বড় না হলেও একেবারে আবার ছোট বলা যাচ্ছে না। কারণ এখন থেকে যদি আমরা দুই সপ্তাহ পিছনের দিকে তাকাই তো দেখবো যে আমাদের স্লটের সংখ্যা একেবারে একেবারে কম ছিল, কিন্তু এই মুহূর্তে স্লট কিন্তু আগের তুলনায় প্রায় দশ থেকে বিশ গুণ বাড়ানো হয়েছে। অর্থাৎ প্রতিদিন কিন্তু এখন এক হাজারের উপরে স্লট যাচ্ছে। এমনকি যমুনা ফিউচার পার্কে এখন যথেষ্ট ভিড় হয়েছে, ভিড় জমে গেছে এবং প্রতিদিন পাঁচ থেকে ছয়শো ফাইল কিন্তু সেখানে জমা হচ্ছে, ন্যূনতম হলেও চারশো ফাইল জমা হচ্ছে। আজকের খবর বলি, আজকেও কিন্তু প্রায় চারশো ফাইল যমুনা ফিউচার পার্কে জমা হয়েছে। তো তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে ভারত সরকার তাদের যে নীতি ছিল বাংলাদেশিদেরকে তারা আপাতত ভিসা দিবে না বা স্বৈরাচারের পতনের পরে তারা যে পররাষ্ট্রনীতি গ্রহণ করেছিল, এরপরে তারা কিছুটা হলেও এখন একটু নমনীয় হয়েছে এবং এই নমনীয় হওয়ার পিছনে হয়তো বেশ কিছু তাদের অভ্যন্তরীণ স্বার্থ জড়িত আছে। কারণ ভারতের একটা বিশাল অংশ আছে যারা এই বাংলাদেশিদের যাওয়া আসাকে কেন্দ্র করে ব্যবসা করে, সেই সমস্ত ব্যবসায়ীরা বিশালভাবে ক্ষতির মুখে পড়ে গেছে। বিশেষ করে ভারতের বড় বাজার বলেন, নিউ মার্কেট বলেন বা মার্কুইজ স্ট্রিট বলেন, এই সমস্ত বা জাকারিয়া স্ট্রিট, এই সমস্ত জায়গার ব্যবসায়ীরা একদম পুরোপুরিভাবে তাদের ব্যবসায় ধস নেমে গেছে। এছাড়াও বর্ডার কেন্দ্রিক যে সমস্ত ব্যবসায়ীরা ছিল, এগুলো সম্পূর্ণ কিন্তু বাংলাদেশিদের যাতায়াতের উপরেই তাদের ব্যবসা ছিল। তো তাদের এই সমস্ত ব্যবসাগুলোতে কিন্তু পুরোপুরি ধস নেমে গেছে। আর এ কারণে কিন্তু তারা বরাবরই কেন্দ্র সরকারের কাছে অভিযোগ করে আসছিল যে বাংলাদেশিদেরকে দ্রুত ভিসা দেওয়া হোক, তাদেরকে ভিসা না দিলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো ভারত সরকার হয়তো তাদের এই বিষয়টা চিন্তা করেছে এবং এছাড়াও কিন্তু তাদের যে মেরি মেডিকেল ট্যুরিজম ব্যবসা, তার এইটটি পার্সেন্টই কিন্তু বাংলাদেশিদেরকে কেন্দ্র করে হয়। তো বাংলাদেশি না যাওয়াতে কিন্তু ভারতের অনেক হসপিটালই বন্ধ হয়ে গেছে। এই তো গেল দুই তিন দিন আগেরও কথা যে বেনাপোলে সারাদিনে পঞ্চাশ জন মানুষও যাচ্ছে না। আমি গেল দুই দিন আগে চ্যাংড়াবান্ধা বন্দরে গেছিলাম, সারাদিনে নাকি দশ থেকে পনেরো বা সর্বোচ্চ বিশ জন লোক, এর বেশি যাওয়া আসা করে না। অথচ এই সমস্ত জায়গাগুলো একসময় লোকে গমগম করতো, সেই সমস্ত জায়গাগুলো একদম নীরবে কাঁদছে। তো এই সিদ্ধান্তটা কিন্তু আমি আশা করছি একটা পজিটিভনেস বাংলাদেশ ভারত উভয়ের মধ্যেই দেখা দিয়েছে বলেই এটা সম্ভব হয়েছে। এবং এটা মানে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটার উপর কেন্দ্র করে যে আগামীতে বা আগামী এক সপ্তাহ পরে বা আগামী এক মাস পরে মানে মেডিকেল ভিসা স্বাভাবিক হয়ে যাবে বা ট্যুরিস্ট ভিসা অন হয়ে যাবে। ট্যুরিস্ট ভিসা অন হওয়ার কোনো এই আপাতত কোনো সুযোগ বা আমি কোনো চান্স দেখছি না বা সম্ভাবনাও দেখছি না। সুতরাং ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলার কোনো দরকার নেই। তবে তীর্থ ভিসা নিয়ে বেশ কিছু সংকট দেখা দিয়েছে বা তীর্থ ভিসায় এই মুহূর্তে মানে খুব মানে ক্রিটিক্যাল হয়ে গেছে। যদিও বা কিছুদিন আগেও যা স্লট আসছিল তার এইটটি পার্সেন্টই ছিল তীর্থ ভিসা। তবে এই মুহূর্তে তীর্থ ভিসার স্লটও কম আসছে এবং তীর্থ ভিসা পাওয়াটাও এখন আগের থেকে অনেক কষ্টকর হয়ে গেছে বিভিন্ন রকম সিস্টেমাইজেশনের কারণে। এক কথায় বলতে গেলে কি, সেই সমস্ত সিস্টেম বা সেই সমস্ত কন্ডিশনগুলো সবাই ফিল আপ করতে পারছে না, যার কারণে এখন তীর্থ ভিসা থেকেও কিন্তু ভারত সরকার অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে। তাই তীর্থ ভিসা এখন পাওয়া গেলেও খুব কম আকারে পাওয়া যাচ্ছে, আগের মতো বিশাল আকারে পাওয়া যাচ্ছে না। তো দর্শক, এই ছিল এখনকার মতো মানে সর্বশেষ ভারতীয় ভিসার আপডেট। ইনশাল্লাহ নতুন ভিসা আপডেট আসা মাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।